সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে আমরা একটু রেস্টুরেন্টে আসছি। আমাদের সাথে আছে হচ্ছে চারজন শিক্ষার্থী, সামি, আবরার ফাইয়াজ এবং তাজুল আছে এবং রাকিন আছে। বিশেষ উদ্দেশ্যে আসা। আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, Khalid Bin Soroar YouTube channel, আপনারা দেখছেন, এখানে কিন্তু সাবস্ক্রাইবার 1 লাখের কাছাকাছি, এখন হচ্ছে 84,000। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা 1 লাখ হয়ে যাবে। বেসিক্যালি আমাদের চ্যানেলে যে শর্ট শর্ট ভিডিওগুলো দেখেন ম্যাক্সিমাম তাদের ভিডিও। তো তাদের সাথে আমার কমিটমেন্ট ছিল যখন 50,000 হয়ে যাবে তখন তাদেরকে একটা ট্রিট দেওয়া হবে বা খাওয়ানো হবে। ব্যস্ততার কারণে, তাদের পরীক্ষার কারণে হয়ে ওঠেনি। খুব শীঘ্রই তাদের পরীক্ষা শেষ হয়েছে। তো আজকে শুক্রবার আমরা চলে এসেছি তাদেরকে নিয়ে রেস্টুরেন্টে। তো আমরা অর্ডার করছিলাম এখানে ফ্রাইড রাইস, চিকেন এবং ভেজিটেবলস, চিকেন ভেজিটেবলস। তো সব মিলিয়ে আমরা খাবারটা টেস্ট করবো ইনশাআল্লাহ। খাওয়া শুরু করবো। খাওয়ার আগে অবশ্যই কি করবো, বিসমিল্লাহ বলেছি। আচ্ছা, আমরা বিসমিল্লাহ বলে শুরু করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ শুরু করেন।
La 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 la.
Khalid sir আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে আসছে। তার ইউটিউব চ্যানেলে কিন্তু 50K subscriber হয়ে গেছিল, তখন আমাদেরকে একটা ট্রিট দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠেনি। এখন আমাদের চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 84,000।
কাছাকাছি।
আর কিছুদিনের মধ্যেই হয়তো 1 লাখ হয়ে যাবে, 1 লাখ ছুঁই ছুঁই বলা যায় আর কি। এখানে আমরা খাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস, এখানে চিকেন আছে, এই যে চিকেন আছে, এবং চিকেন সালাদ আছে। খাবারের মানটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো।
আজকে আমরা আসছিলাম বৈকাল ক্যাফেতে। এটা আমাদের এক স্টুডেন্টের বাবার সাথে শেয়ার পার্টনার হিসেবে আছেন। বৈকাল রেস্টুরেন্ট, এটা মসজিদের পাশে, আগে চালু ছিল, আবার এটা পুনরায় নতুন উদ্যমে শুরু হয়েছে। খাবারের মান আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা এখানে খাচ্ছি ফ্রাইড রাইস, চিকেন সালাদ, এরপরে হচ্ছে চিকেন ফ্রাই। আলহামদুলিল্লাহ।
La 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 la. Ah ha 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 ha.